বন্ধুরা, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাজারে, আর হ্যাঁ কাংড়া ধরা কল রয়েছে আমার হাতে। আজ আমি কাঁকড়া ধরবো, আর আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কিভাবে আমি কাঁকড়া ধরি, আজ বিকালবেলা হাঁড়িটা পাতবো, আর কাল সকালবেলা কাঁকড়া শুদ্ধ হাঁড়িটা তুলে এনে আপনাদের সামনে দেখিয়ে দেবো। তাহলে চলুন সবাই মিলে কাঁকড়া ধরতে যাই। বন্ধুরা দেখুন, এর মধ্যে আছে গেঁড়ি, দেখে নিন আপনারা ভালো করে। আর আপনারা আবার শামুক দিয়েও আমাদের এখানে প্রচুর লোকে কাঁকড়া ধরে। আজ আমি এই গেঁড়ি দিয়ে কাঁকড়া ধরবো। আর এই গেঁড়ি রান্না করে খেলে না প্রচুর চোখের দোষ কেটে যায়। তাই আজ আমি কাঁকড়ার চোখের দোষ কাটিয়ে দেবো, গেঁড়ি দিয়ে কাঁকড়া ধরবো, ভেঙে নেব। এই দেখুন, হাঁড়ির মধ্যে দেব, আবার আর একটা ঠুকবো, হুম হাঁড়ির মধ্যে দেব, আবার আর একটা ঠুকবো। এইভাবে সব গেঁড়িগুলো আমি ভেঙে নেব। হুম আহা বন্ধুরা, এই এই যে জিনিসটা দিয়ে রান্না করলে নাকি খুব ব্যাপক খেতে লাগে। তবে বন্ধুরা আমি কোনোদিন খাইনি। এই যে মাংসটা, এই মাংসটা নাকি রান্না করে খেলে চোখের দোষ কেটে যায়। আর ডাক্তাররাও এই এই গুগলি অনেকে বলে, আমাদের এখানে গুগলি, আমরাও এখানে অনেকে গুগলি বলে, অনেকে গেঁড়িও বলে, আমরাই তো গেঁড়ি বলি। আর ডাক্তাররাও এই গুগলি খেতেও বলে চোখের দোষের জন্য। আর এবারে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখুন, একটা কলা ব্যবসা নিয়েছি, মানে কলা গাছের পাতা, কলা গাছের শুকনো পাতা নিয়ে এইভাবে বেঁধে দেব। আশ মোড়া পাঁচ মোড়া ফু, কাংড়া পড়ো হাঁড়ি হাঁড়ি ধু। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে বেঁধে নিয়েছি। আর কাঁকড়াগুলোই এইভাবে শুশুর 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 করে হাঁড়ির মধ্যে যাবে। আমি সকালবেলা এসে টুক করে তুলে নিয়ে বাড়ি চলে আসবো। ঠিক আছে, এবার আমি হাঁড়িটা হাঁড়ি কলটা পাততে যাব, আপনারা দেখতে থাকুন।
খালে পানা ভরে গেছে, এই বড় পানার মধ্যে আমি হাঁড়ি কল পাতবো। বন্ধুরা দেখুন কত বড় বড় কচুরি পানা হয়েছে, এর মধ্যে হাঁড়ি কলটা পাতবো। আপনারা দেখতে থাকুন কিভাবে পাতি। এখন সন্ধ্যাবেলা, মানে বেলা ডুবে গেছে, পাটে বসে গেছে, সন্ধ্যা হয়ে এসছে। কালকে সকালে এসে তুলবো। আজ মোড়া পাঁচ মোড়া ফু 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 মন্তর দিচ্ছি, বেশি বেশি কাঁকড়া পড়ুক। কত বড় বড় পানা দেখুন। কাল সকালবেলা আবার দেখা হবে বন্ধুরা, টাটা। বন্ধুরা চলে এলাম সকালবেলা, পূব থেকে সূর্য উঠে গেছে, উত্তরে হাওয়া ছাড়ছে, কুয়াশায় ঢেকে গেছে। এই দেখুন কুয়াশা ঢেকে গেছে। এবারে আমি কাঁকড়া ধর মানে কালকে পেতে এসেছিলাম হাঁড়িটা, এবারে তুলে আনবো। আর ঠান্ডা তো গুরু গুরু করেছে, উত্তরে হাওয়া সুর সুর দিচ্ছে। এবারে কাঁকড়ার হাঁড়ি তুলে আনবো। আপনারা দেখুন, আসুন আসুন আসুন, দেখুন দেখুন দেখুন।
এই দেখুন বন্ধুরা, দেখবো এবার কতটা কাঁকড়া পড়েছে। জলটা একটু কমিয়ে দিই। এই এই দেখো, বেশি পড়ে না বন্ধুরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, বারোটা কাঁকড়া পড়েছে। এবার কাঁকড়াগুলো আমি বালতিতে তুলে নেব। বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। এখন আমি ঠান্ডাতে কাঁপছি, আর বেশি কথা বলতে পারছি না। Tata tata tata.